ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের সহযোদ্ধা বীর শরীফ ওসমান হাদি আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে সৃষ্টিকর্তা তার মৃত্যু কবুল করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন হাদির শহীদ হওয়ার খবরের পরে সারা বাংলাদেশ শোকে বিউবল এবং ক্রোধে বিক্ষুব্ধ হয়ে উঠছে চারিদিকে নানা ঘটনা ঘটছে প্রথম আলো স্টারে আগুন দিয়ে ভূষীভূত করে দেওয়া হয়েছে বত্রিশ নাম্বার যেটুকু অবশিষ্ট ছিল সুশীল প্রগতিশীলরা একসাথে আমি নাকি এসব দিছি একবার এরা কয় পিনাকির ডাকে কেউ আসে না আবার এরাই কয় আমি মক করিচ্ছি কি বিচিত্র এই বাঙ্গু সুশীলেরা অথচ আপনারা জানেন গতকাল পরিস্থিতি শান্ত করার জন্যে আমি কি না করিস এমনকি ডেইলি স্টারের সাংবাদিকদের যারা উদ্ধার করছে তাদের সাথে সার্বক্ষণিকভাবে যুক্ত থাইকা কাজটা সুচারুরূপে যেন সম্পন্ন হয় সেটা আমি দেখছি তেওতিশবাসী ডেইলি স্টার অফিসে ভেতরে অনেক সাংবাদিক আটকা পড়েছে আপনারা মেহেরবানী করে সেনাবাহিনীকে আটকে পড়া সাংবাদিকদেরকে উদ্ধার করতে দিন আপনাদের অনুরোধ করছি মেহেরবানী করে দয়া করে আটকে পড়া সাংবাদিকদেরকে সেনাবাহিনীকে উদ্ধার করতে দিন তাদের পবিত্র স্মৃতিকে কলঙ্কিত আমরা না করি সবাইকে আমি শান্ত থাকার আহ্বান জানাচ্ছি শোনা বাহিনীর যেই দল এখানে তাদের উদ্ধার করতে গিয়েছিল তারাই বার্তা পাঠায় জানাইছে তারা উদ্ধার করতে করতেছে না আমি নিজে সাহায্য করি যাই হোক তবে যদি কেউ বলে যে প্রথম আলো ডেলিস্টারের আর সাইনটের বিরুদ্ধে অবিরাম ফাইট দিয়ে গেছি আমি তাদের জয় বাংলা করার ইচ্ছা পোষণ করেছি এটা সত্য এর জন্য যদি আমরা দায় দিতে চাই দিতে পারে ফেয়ারা না আমিও দায় নিতে রাজি আছি তবে সাথে উদিসি আর সিবিবি বাংলা করতে চাইছি এবার হয় নাই হবে ইনশাল্লাহ আমি প্রত্যেকটারে এই প্রত্যেকটা ইনস্টিটিউট কে তারা কি কি আকাম করতেছে সেটা দেখাই দিছি বলছি সংশোধিত হইতে হয় নাই আমি প্রথম আলোর সামনে জিয়াফত করেছি দাবি ছিল প্রথম আলোর ডেইলি স্টারের সম্পাদকীয় নীতি পরিবর্তন করতে হবে করে নাই তাদের শয়তানি চালায় গেছে কয়েকদিন আগে ডিসেন্ট দেখাইলো কিভাবে জামাত বিএনপি হেফাজত আর আওয়ামী লীগের সহিংসতার ভাষা প্রথম আলোতে আলাদা আলাদা পুরা ভাষা আলাদা এক সংগঠনের জন্য এক এক রকম ভাষা আওয়ামী লীগের জন্য সবচেয়ে সফট কোন পরিবর্তন নাই জিয়াবতে আমাদের পিতায় তাড়ানো হইলেও সে কি উল্লাস ডেলি স্টার প্রথম আলো সাংবাদিকদের তো এটা হলে মানুষদের মনে থাকে মনে না থাকলো আমরা মনে করায় দেব এখন তো সায়ানোটে কেন হামলা সায়ানোট কি গান শিখায় হ্যাঁ না গান না তারাই বলে মুক্তিযুদ্ধের চেতনা বিনির্মাণ চায়নটের লক্ষ্য এটা তো আমি বয়ান তৈরি শক্ত পাওয়ার এটা তো জনগণ সিনে হাসিনা পলায় গেছে এরা তো আগে সেই কাজ করে যাচ্ছে 2024 এ 5 আগস্টের পর ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো কাজ করেছে এরা করা লাগিলো নি করে নাই 2025 এ পয়লা বৈশাখে তারা বলে বাঙালি জাগবেই সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই ফিরবেই মানে এখন নাই সার্থক হবেই মানুষ দেশ এই পৃথিবীকে ভালোবেসে চলবার মন্ত্র মানে সময়টা চলে গেছে আবার আপা চট করে ফিরে আসবে এখন সবাই মিলে সুন্দর করে দিন কাটাইতেছি না এই কান্নাকাটি ওদের থাকবে এই গান তো করতে আসে নাই রাজনীতি করতে আসছে মাইক খাবে না আমাদের হাদু একটা কালচারাল ফ্রন্ট করেছিল ইনকিলাম মঞ্চ ওরা তো মাইরাই ফেললো আওয়ামী লীগের লোক তার পালটা তো আপনাদের ভাঙচুর হইতেই পারে মাইনা নেন আওয়ামী লীগ তো এতদিন একটা ভাব নিছে কি গিলে করা পাঞ্জাবি পড়বে একটা পাশে চটি ব্যাগ থাকবে সিঁথি করে চুলা চড়াবে হ্যাঁ এরপরে একটু একটু রবীন্দ্রনাথ করবে শান্তিনিকেতনী ভাষায় বলবে অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না এই করে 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 আসাদুজ্জামান নূর শুধু গণহত্যাই করবে না তার গাড়ি বহরে যারা হামলা করছে তাদেরকে গুম করছে খুন করছে এই যে ছায়ানটি এই যে উদিচি এই পুরো গ্রুপটা তাদের প্রোডাক্ট করা এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করতো আমির খসরু খসরু কি জানি খসরু ভুলে গেছে আর স্বাধীন খসরু ভাবেন চুয়ান্ন বছর বয়সে স্টুপিটার মানে আওয়ামী লীগ যে কত স্টুপিড হইতে পারে ওদের সব গেছে মানে ওরা এই দুনিয়ার সমস্ত নারী অধিকার তো টিন্ডার নিয়ে আসছে নারী অধিকার নিয়ে কথা বলবে ওরা সংস্কৃতি কর্মী এই যে একজন মহিলা উপদেষ্টা তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে এইটা তো ছাপরি বললেও হয় না এটা দুনিয়া কোথাও নাই এটা কোনো ক্লাসই নাই মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে এইটা যাতে ধরা না পড়ে এই জন্য তারা এইরকম গিলে করা পাঞ্জাবি অনেক বুদ্ধিজীবী তাত্ত্বিক এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেক কথাবার্তা বলাই আপনি অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না আলো আধারী ভাষা চর্যাপদের মতো মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গি পাড়ার কলোনি বানাইছিল আমাদেরকে এখন যেটা করতে হবে সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার পাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর এখন আর কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে মনস্তাত্ত্বিক লড়াই সাংস্কৃতিক লড়াইয়ের জন্য আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ বাঁচবে আধিরে আসলে মার্চ থেকে হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজি এফআইআর আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজি এফআইআর সিগনেচার বর্তমান কেন কইছি কারণ ওয়াকারের পথ আর ডিজি এফআই ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলক ভাবে মিথ্যাচার করতেছে কি কি ভাবে একদম দেখাই দি চোখে আঙুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পথ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্যে কইল কি ভারত থেকে এসছে নাকি আশি জন শুটার বানওয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তার জামিন করেছে বিএনপির নেতা তারপরে কি হলো ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহামিথার তথ্য ছড়ায় যে অপরাধীরা বারোই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করেন অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ে সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সলের বাবা মা আদালতে তাদের স্বীকার উত্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগার গয়ে তার বোনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায় সেই সময় ওয়াকারের পোত বালক গুজব রটাইতেছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করেন তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছেন যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকদের বনের বাসায় তারা দেখা করে ফয়সালায়ের সাথে সেখানে আসামি শুটার ফয়সল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগারগাঁও থেকে মিরপুরে যায় পরে সাজানপুরে আসামি মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসায় যায় শুটার ফয়সলের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিদা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাব্লু ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে বাবা আমার বক্তব্য যেটা পত্রিকায় প্রকাশ হয়েছে আমি ব্যানে করছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোন তথ্য নাই ও আগারের পথ বালক প্রথম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না এবং নিরুৎসাহিত করেছে না যে চলেই গেছে তো এখন আর খোঁজা লাভ কি ওয়াকারের পদ বালক অপরাধীদের একটা ভুয়া সেলফি শেয়ার করে বলে গোয়েন্দারা নাকি তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এইরকম আজগুবি দাবিকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি জুলকার নাইন সায়ের একশো পার্সেন্ট ভুয়া তথ্য দিয়েছে সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি পাঠাইছে আর সেটা গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ্ট করে এই ছবি পাইছে 2026 এ এসেও এই কথা বিশ্বাস করার মতো নয় পদ বালককে নাই এই তিনটা ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ওয়াকারের পদ বালক আর থেকে হাদির ঘটনা নিয়ে আসল অপরাধীকে আড়াল এবং রক্ষা করার জন্য একের পর এক মিস ইনফরমেশন আর স্মোক স্ক্রিন ছড়ায় গেছে এই ইন্ডিয়ার দালাল পদ বালক বাংলাদেশের জনগণের এক নাম্বার শত্রু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু তবে একটা কথা সবাইকে একটু বলি শোনে শহীদ ওসমান হাজির মরদেহ এখনো দেশে এসে পৌঁছায়নি স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের হৃদয় ভারাক্রান্ত আবেগে বিক্ষুব্ধ এই মুহূর্তে আমাদের সবচেয়ে আগে যেটা দরকার তা হইল সর্বোচ্চ সংযম এবং দায়িত্বশীল আচরণ নিশ্চিত করা যেন একজন জুলাই যোদ্ধার বিরোচিত আত্মত্যাগের প্রতি যথাযথ সম্মান জানায় তার জানাজা এবং দাফন শান্তিপূর্ণ এবং মর্যাদার সাথে সম্পন্ন করা যায় এমন সংবেদনশীল সময় পরিস্থিতিকে আরো নাজুক করে তুললে এটা হবে একেবারে বেপরা এবং আত্মঘাতী যার পরিণতি হবে গভীরভাবে ক্ষতিকর এর তাৎক্ষণিক ফলাফল অনুমান করা কঠিন না কিন্তু তা হবে ধ্বংসাত্মক দীর্ঘদিনের ক্ষোভ থেকে ফ্যাসিস্ট বয়ান উৎপাদনকারী দেশের দুইটা পত্রিকা জনতা হামলা ভাঙচুর অংশে অগ্নিসংযোগ হয়েছে এবং আগুনে কিন্তু একটা পত্রিকার সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠছিল পরিস্থিতির যান আর অবনতি না হয় মেহরবানি করে সতর্ক থাকবেন আমাদের তো সব কাজে দোষ বিদেশি গণমাধ্যম চাইবে ইন্ডিয়া চাইবে হাদির শহীদ মৃত্যুকে শিরোনাম না বানায় হাদির শাহাদাত তার আদর্শ এবং যে শক্তির বিরুদ্ধে লড়াই করতে যে তাকে প্রাণ দিতে হইছে আরো দুঃখজনক হইল গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশে হাদিকে ঘিরে যে বিপুল ভালোবাসা দীপ্ত আবেগ এবং নৈতিক সংহতির জয়ার সৃষ্টি হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমরা কোনোভাবেই হাতির আত্মত্যাগকে এইভাবে নষ্ট হতে দিতে পারি না আমাদের শত্রুরা চায় বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধভাবে আধিপত্য এবং দমন নীতির বিরুদ্ধে দাঁড়াইতে না পারে ইনসাফের পক্ষে দাঁড়াইতে না পারে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষে দাঁড়াইতে না পারে যেন কলঙ্কিত হয় মানুষ যেন ক্লান্ত এবং বিভ্রান্ত হয়ে আবার তাদেরকেই স্বাগত জানাইতে শুরু করে যারা পতীত শক্তির পুনর্বাসনে সহায়তা করবে এবং পুরনো মরলের কবজায় দেশকে আটকায় রাখবে এই সংকটময় মুহূর্তে আমাদের প্রয়োজন শৃঙ্খলা ধৈর্য এবং রাজনৈতিক স্পষ্টতা খুব সহজে উস্কানি দিয়া সংঘাত সৃষ্টি করা যায় আফগান পাকিস্তান সীমান্তেই দেখেন না অনেক ক্ষেত্রে না বুঝে তরুণরা সে আগুনে ঝাঁপায় পড়ে প্রাণ ধারে আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না কারা এই সুযোগ নিতে চায় কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় বিপন্ন করতে চায় অতএব উত্তেজিত এবং ক্ষুব্ধ জনতাকে থামাইতে হবে দৃঢ়ভাবে শান্তভাবে ধৈর্যের সাথে এবং অবিলম্বে হাদির লড়াইকে রক্ষা করার জন্য নতুন বাংলাদেশকে রক্ষা করার জন্যে বিপ্লবকে রক্ষা করার জন্য এবং যে ইনসাফ মর্যাদা এবং আদর্শে অবিচল থাকার কারণে হাদিকে জীবন দিতে হয়েছে সে সুমহান লক্ষ্যের স্বার্থে আমাদের এই দায়িত্ব পালন করতেই হবে আমরা সেটা করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ শহীদ হাদি অমর হোক হাল্লা ততদিন বাঁচায় রাখবে স্বাধীনতা সার্বভৌমত্ব ইনসাফ এবং সততার জন্য লড়াই করব এই লড়াই আমাদের চিরাদ ইনশাল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই প্রতিদিন বেঁচে থাকবে ততদিন চালাই নিবে ইনশাল্লাহ বিদায় বন্ধু শহীদ হাদি আল্লাহর সকল সৃষ্টি নিশ্চয়ই তার কাছেই ফিরে যাবে ইন্নালিল্লাহে وان اله غازين